আমি ডাক্তার মোহাম্মদ জাকারিয়া মাহমুদ, সহকারী অধ্যাপক, রেসপিরেটরি মেডিসিন, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট, মহাখালী, ঢাকা। আবারও চলে এলাম বক্ষব্যাধি বিষয়ক কন্টেন্ট নিয়ে। আপনারা জানেন যে আপনারা অনেকেই শ্বাসকষ্ট রোগে ভোগেন, ধূমপানজনিত শ্বাসকষ্ট, এটাকে আমরা বলি COPD, chronic obstructive pulmonary disease, chronic bronchitis, emphysema. যারা দীর্ঘদিন ধরে ধূমপান করে, কমপক্ষে 10 বছর, 20-30 বছর ধরে অনেকে ধূমপান করে, দীর্ঘদিন ধরে ধূমপান করার কারণে যে শ্বাসকষ্টটা তৈরি হয় তাকে আমরা বলি COPD। তো আপনারা জানেন যে COPD জনিত যে শ্বাসকষ্ট হয়, এই শ্বাসকষ্টটা ইরিভার্সিবল, অর্থাৎ ধূমপানের কারণে যে শ্বাসকষ্ট হয় এইটা ভালো হয় না। ব্রঙ্কাস আছে, ব্রঙ্কিওল আছে, এগুলি ইনফ্লামেশন হয়, ডিস্ট্রাকশন হয় এবং এখানে বিভিন্ন ধরনের সমস্যা ডেভেলপ করে এবং এগুলি ইরিভার্সিবল, এই চেঞ্জগুলি আর নর্মাল হয় না। সেক্ষেত্রে এই রোগীগুলো এক ধরনের পুনর্বাসনের মধ্য দিয়ে যেতে হয় এবং রেগুলার কিছু কিছু ওষুধ সেবন করতে হয়। কোনোভাবেই ধূমপান করা যাবে না, কোনোভাবেই কোনো ধরনের ধূমপান ইউজ করা যাবে না, ধূমপান পরিত্যাগ করতে হবে। এবং এই রোগীগুলো যাদের শ্বাসকষ্ট আছে তাদের অ্যাপ্রোপ্রিয়েট ইনহেলার, অ্যাপ্রোপ্রিয়েট ওষুধ ইউজ করতে হবে এবং তাদের ভ্যাকসিন ইউজ করতে হবে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ধূমপানজনিত যে শ্বাসকষ্ট, এটা আসলে একটি মারাত্মক শ্বাসকষ্ট এবং বাংলাদেশের অনেক মানুষ এই ধরনের শ্বাসকষ্টে ভুগছে। এই ধরনের শ্বাসকষ্ট আমরা প্রিভেন্ট করতে পারি। কীভাবে প্রিভেন্ট করতে পারি? আমরা যদি ধূমপান না করি, আমরা যদি সাধারণ মানুষকে ধূমপান না করার ব্যাপারে পরামর্শ দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই এই রোগটাকে প্রিভেন্ট করতে পারি। আরও কিছু কিছু কারণে এই শ্বাসকষ্টটা হয়, তবে প্রধান কারণ হচ্ছে ধূমপানজনিত শ্বাসকষ্ট। ওকে, আমরা তাহলে আসেন সবাই মিলে ধূমপান পরিত্যাগ করি এবং যারা ধূমপান কখনো করেন নাই তারা যেন কখনো ধূমপান না করি এবং আমাদের দেশের বিভিন্ন স্কুল কলেজে আমরা যেন প্রচার প্রচারণা চালাই যাতে কেউ ধূমপান না করে এবং আমরা ধূমপানজনিত শ্বাসকষ্টের যে সাইড ইফেক্টগুলো আছে এগুলো সাধারণ মানুষের মাঝে তুলে ধরি। তো সবাইকে ধন্যবাদ জানাই।